এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বেশ কিছু অংশে পরিবর্তন আসতে শুরু করেছে, আরও পরিবর্তন আসবে। ঘন কুয়াশা কিছু কিছু অংশে লক্ষ্য করা গেছে, বিশেষ করে উত্তরবঙ্গ, বিহার, তার সঙ্গে ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বাংলাদেশের বেশ কিছু অংশে, বিশেষ করে রংপুর, রাজশাহী, কিছুটা খুলনা এবং ঢাকা আর ময়মনসিংহ, সিলেটের আশেপাশে কিছু কিছু অংশে, ত্রিপুরাতে সামান্য কিছু অংশে এখানে ঘন কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসামের পশ্চিম দিকের কিছু কিছু এলাকা, আর একটু হালকা বিক্ষিপ্ত রয়েছে উত্তর পূর্ব ভারতের ওই মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এইগুলোতে, কিন্তু সেগুলো আস্তে আস্তে কেটে যাওয়ার সম্ভাবনা। আর উত্তর পশ্চিম ভারতে ভয়ঙ্কর অবস্থা, পাকিস্তানেও ভয়ঙ্কর অবস্থা, সেখানে অতি ঘন কুয়াশা। রাজস্থান থেকে শুরু করে এই অংশগুলিতে এখনও কুয়াশার দাপট। এইখানে যে সিস্টেম ছিল ঘূর্ণাবর্ত আকারে, তাতে প্রভাবে এখানে বৃষ্টিপাতের যে সম্ভাবনা ছিল সেগুলো অনেকটা কেটে গেছে, কিন্তু এবারে নতুন করে আবার মেঘ তৈরি হচ্ছে এই যে জায়গা থেকে, দেখুন এই এই মেঘগুলো, এবং ঝঞ্ঝা একটা ঢুকছে, যেটা মিলিতভাবে এই ঝঞ্ঝা ঢুকছে, এইগুলো মিলিতভাবে এই জায়গাগুলোতে দু তিন দিন বৃষ্টিপাত এখানে তৈরি করবে দশ তারিখ পর্যন্ত। তারপরে এগুলো একটু করে পূর্ব দিকে এগোতে থাকবে, ফলে ঝাড়খণ্ড এবং বিহারের পশ্চিম দিকে সামান্য মেঘ আসতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছে অল্প করে, কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেভাবে এই মুহূর্তে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু নেই। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এই সব এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বাঁকুড়া যাই বলুন। আর বাংলাদেশেও এখন সেভাবে নেই। এবারে ওই গঙ্গাসাগর মেলার আশেপাশে কিছু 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 পরিবর্তন হতে পারে, তার আগে তাপমাত্রা একটু কিন্তু নামবে। এই ব্যাপারগুলো কেটে গেলে, এই যে এই ব্যাপারটা কেটে গেলেই দশ তারিখের পর থেকে ঠান্ডাটা কিন্তু পাবেন, এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ একটা কনকনে শীত মনে হচ্ছে পাওয়া যাবে। আর দক্ষিণ ভারতে এখন একটু বৃষ্টিপাত মাঝে মাঝে লেগে থাকবে, এইরকমই ব্যাপার রয়েছে। এবারে বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে যেটা মাসের মাঝখানে একটু আগের আপডেটে দেখাচ্ছিল, সেগুলোতে কিছু পরিবর্তন হবে কি না বা সেখানে কিছু আসছে কি না আমরা এখানে অবশ্যই চেক করে দেখব যে বৃষ্টিপাত আদৌ আছে কি নেই। মূলত দক্ষিণবঙ্গে সেভাবে কিছু ছিল না, যেটা উত্তরবঙ্গ এবং বাংলাদেশের রংপুর, রাজশাহীর দিক দিয়ে হয়ে কিছুটা উত্তর পূর্ব ভারতে দেখাচ্ছিল। তো আমরা দেখে নেব সেখানে কোনো পরিবর্তন হচ্ছে কিনা বিহারের উপর দিয়ে। তো চলুন সেটা দেখি, তার আগে একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে লেটেস্ট আবহাওয়ার আপডেট কি দিচ্ছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। আপডেট ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। সঠিক গুরুত্বপূর্ণ আপডেট এবং পরিবর্তন নিয়মিত জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা নজর রাখবো আট তারিখ সকালবেলাতে প্রকাশ করা আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট। এখানে উত্তরবঙ্গে ঘন কুয়াশা তো বলেনি, কিন্তু হালকা মাঝারি কুয়াশা বলছিল। আর না, ঘন কুয়াশা সতর্কতা ছিল, আগের আপডেটে ছিল ছিল এখানে কিন্তু ঘন কুয়াশা বলেনি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অংশে বেশ জোরালো কুয়াশা কিন্তু রয়েছে। বিহারে যেমন ঘন কুয়াশা সতর্কতা রয়েছে, কিন্তু উত্তরবঙ্গে আমরা কুয়াশা দেখতে পাচ্ছি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দু এক জায়গাতে কুয়াশা আমরা দেখলাম, মুর্শিদাবাদ ওই সংলগ্ন কিছু কিছু এলাকাতে।
আর এখানে উড়িষ্যার দিকেও কিছুটা ঘন কুয়াশা থাকবে। তো এই রকমভাবে রয়েছে আর কি। তো বড় কোনো সতর্কতা নেই। তাপমাত্রা বলছে দু থেকে তিন ডিগ্রি ধীরে ধীরে নামবে দু তিন দিনের মধ্যে, আর তারপরে পরিবর্তন হবে না। আর বিহারের দিকে মনে হচ্ছে যেন দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা নামবে। সুতরাং তাপমাত্রা নামার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ঠান্ডাটা কিন্তু পাবেন, রাত থেকে সকালে তো পাবেনই, দিনের বেলাতে খুব একটা বেশি পরিবর্তন হবে না, কিন্তু আমেজটা থাকবে। হয়তো গরম জামা কাপড় পরে থাকতে পা হতে পারে, কিন্তু খুব যে ঠান্ডা কনকনে থাকবে সেরকম নয়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হালকা মাঝারি কুয়াশা বলেছে, সেগুলো ওই বীরভূম মুর্শিদাবাদের দিকে আমরা দেখলাম তার থেকে একটু বেশি মনে হচ্ছে ছিল, তবে আস্তে আস্তে ওগুলো সব কাটবে। এই ব্যাপার রয়েছে। বৃষ্টিপাত নিয়ে কোনো কথা বলেনি আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে মেঘমালা মোডে। আমরা প্রথমে একটু মেঘ দেখে নিই কীরকম কী হতে পারে, তারপর আমরা বৃষ্টিপাত এবং শেষে তাপমাত্রা দেখে নেব। তো এই মুহূর্তে দক্ষিণ ভারতে কিছুটা মেঘ পাওয়া যাচ্ছে এবং এইখান দিয়ে একটা ঝঞ্ঝা প্রবেশ হচ্ছে এবং এর প্রভাবে আর এইখানে একটা বৃষ্টিপাতের প্রকোপ থাকবে, যেগুলো মিলিত হয়ে এই এলাকাতে বৃষ্টিপাত দেবে আট নয় দশ। তো দেখুন সেই ব্যাপারটাই থাকবে এবং এবং আমাদের দেখুন এই সময়কালে বাংলার আকাশ কিন্তু সম্ভবত পরিষ্কার থাকবে, ম্যাক্সিমাম একটু ঝাপসা আকাশ পাওয়া যেতে পারে দশ তারিখের আশেপাশে। তো দেখুন পশ্চিমী ঝঞ্ঝা এবং এই বৃষ্টিপাতগুলো মিলিত হচ্ছে, ফলে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে মঙ্গলবার থেকে এই মঙ্গল পর্যন্ত। দশ তারিখের দিকে আরেকটু পূর্ব দিকে সামান্য সরবে, কিন্তু এখানে বড় কিছু ব্যাপার থাকবে। ঝঞ্ঝাটা মনে হচ্ছে এগিয়ে যাবে এই সময়কালের মধ্যে, ফলে সিকিমের দিকে কিছুটা হালকা বৃষ্টিপাত হতে পারে বা তুষারপাত হতে পারে। আর এই জায়গাতে কিন্তু বৃষ্টিপাতটা থাকবে এবং এটা ধীরে ধীরে একটু পূর্ব দিকে সরবে, ফলে আমাদের বিহার এবং ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে মেঘাচ্ছন্ন আকাশ এবং নাগপুর হয়ে এগুলোতে, নাসিক এগুলোতে বৃষ্টিপাতের প্রকোপ থাকবে। এগুলোতে কিন্তু মেঘলা মেঘলা ভাবে বেশি থাকবে। তো এর ফলে যেটা হবে, আর একটু জলীয় বাষ্প আমাদের এখানে প্রবেশ হবে। তাই দশ তারিখ পর্যন্ত যেটা হবে একটুখানি এখানে আংশিক এখানে জলীয় বাষ্পের সামান্য একটু প্রবেশ থাকবে, যার ফলে পরবর্তী ক্ষেত্রে আমরা একটু কুয়াশা মনে হচ্ছে পাবো, যেটা দশ তারিখ বা এগারো তারিখের মধ্যে থাকতে পারে। এই যখন কুয়াশা কিন্তু বিক্ষিপ্তভাবে হবে, সেটা বীরভূম হতে পারে, মুর্শিদাবাদ হতে পারে, পুরুলিয়া, বাঁকুড়া বা আমাদের বর্ধমানের দিকেও হতে পারে, বা একটু হুগলি সাইডেও হতে পারে এবং বাংলাদেশের কিছু কিছু অংশে হবে কুয়াশা। এটা বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি না এগারো তারিখ পর্যন্ত। সুতরাং এই সময়কাল পর্যন্ত তাপমাত্রা নয় দশ এগারো সতেরো পর্যন্ত দেখুন পাওয়া যাচ্ছে, তার মানে এখানে এই যে তাপমাত্রা একটু বেড়ে থাকবে। তবে বাংলাদেশে একটা যেমন চলছে ঠান্ডাটা, সেই ঠান্ডাটা কিন্তু চলবে, খুব বেশি নয়, খুব কমও নয়, এটা মিডিয়াম টাইপের থাকবে। আর বারো তারিখ থেকে একটুখানি সামান্য পরিবর্তন হবে, এক ডিগ্রি মতো আর মোটামুটি কমতে পারে। তেরো তারিখের দিকে এই তাপমাত্রা কিন্তু কমে আসবে, ঘপ করে নামবে। আট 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 দশ চোদ্দো, দেখুন এই যে আট আট দশ, এই যে তাপমাত্রা কিন্তু নামা শুরু হবে মোটামুটি বারো তেরো তারিখ থেকে বেশ একটা জোরালো ঠান্ডা কিন্তু পাবেন।
দুপুরে তাপমাত্রা চব্বিশ, তেইশ, বাইশ চলে আসবে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে দেখুন চোদ্দো তারিখের দিকে একটা নতুন হয়তো ঝঞ্ঝার বা প্রকোপ থাকতে পারে, এখানে কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, ফলে আবারও কুয়াশা সকালের দিকে দেখা যেতে পারে, এরকম ব্যাপার। এরকম মাঝে মাঝে ছোটো ছোটো ঝঞ্ঝা কিন্তু যাবে, বড় আকারের ঝঞ্ঝা এই মুহূর্তে এখনও দেখা যাচ্ছে না, তবে মাঝে মাঝে এগুলো একটু করে মেঘলা মেঘলা ভাব থাকতে পারে, আংশিক মেঘলা, পুরোপুরি একদম ঝকঝকে পরিষ্কার থাকবে, শীতে নামে যে রোদ খাবেন সেরকম যে ব্যাপার না, রোদ থাকলেও আবার দেখবেন তার তাপটা যেন একটু কমে গেল, এরকম করে থাকবে। পনেরো থেকে ষোলো ঝঞ্ঝা এগোতে পারে, ফলে যেটা হতে পারে এই ষোলো তারিখের দিকে যেটা একটু এখানে দেখাচ্ছিল, এখন দেখা যাচ্ছে উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতের সম্ভাবনা, মানে আসাম, মেঘালয়, মিজোরাম এগুলোতে দেখুন বৃষ্টিপাত মনে হচ্ছে থাকতে পারে। এই যে এই দেখুন এখানে হালকা বৃষ্টিপাত হতে পারে, লাইট রেন, ওই এক দুই মিলিমিটার। সুতরাং বড় কোনো বৃষ্টিপাত নেই পনেরো তারিখে নয়, ষোলো তারিখের দিকে যেটা আমরা একটু দেখছিলাম যে উত্তরবঙ্গের দিকে বা রংপুর বিহারের দিকে দেখাচ্ছিল, তাতে একটু পরিবর্তন হয়েছে। তো বৃষ্টিপাত যদি থাকে সেটা হচ্ছে উত্তর পূর্ব ভারতের কিছু অংশে আপাতত দেখাচ্ছে, পরিবর্তন আবার হতে পারে, এগুলো তো নজর রাখতে হবে। আর আরও পরের দিকে নিয়ে গেলে একটু বাংলাদেশের দিকে যেগুলো দেখাচ্ছিলো সেটা একটু একদিন মানে এই ব্যাপারটা দেখাচ্ছে একটু হালকার মধ্যে, রংপুর হোক, মালদা, দিনাজপুর, ময়মনসিংহ, কিছুটা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এইগুলোতে একটু মনে হচ্ছে যে না মেঘলা মেঘলাই হবে, এতে বড় বৃষ্টিপাতের কোনো ব্যাপার নেই, হালকাও হবে, কিন্তু হয়তো লাইট রেন বলা থাকবে, ভেরি লাইট রেন, কিন্তু নাও হতে পারে বা একটু হতেও পারে কোনো কোনো অংশে, কিন্তু বেশিরভাগ এলাকাতেই হবে, হবার চান্স কম। সুতরাং বৃষ্টিপাত নিয়ে বড় খবর নেই। আর পরবর্তী ক্ষেত্রে উড়িষ্যা সংলগ্ন এলাকাতে একটু জলীয় বাষ্প যে বায়ুটা ঘুরছে, ফলে এগুলোতে একটা সম্ভাবনা থাকছে যেখানে ঘূর্ণাবর্তের মতো করে হালকা একটুখানি হালকা লাইট বৃষ্টিপাত বা মেঘলা আকাশই হতে পারে, যেগুলো কুয়াশা তৈরি করতে পারে। সুতরাং গঙ্গাসাগর মেলার আশেপাশে তাপমাত্রা নামবে, ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে। আর ষোলো তারিখে পয়লা মাঘের কাছাকাছি এখানে একটু বৃষ্টিপাতের দিকে সম্ভাবনা আপাতত হালকা পাওয়া যাচ্ছে, কিন্তু বড় কোনো ব্যাপার নেই আপাতত। এইটাই রয়েছে আপডেট। তাপমাত্রাটা নিয়ে মোটামুটি বলে দিলাম। আমরা নিচের দিকটা দেখব, বঙ্গোপসাগরে আরব সাগরে কিছু হবে কি না, একটা জায়গায় ক্লিক করে দেখি। দেখুন কলকাতাটা আমরা ক্লিক করলাম, এখানে কি অবস্থা থাকবে, তো মোটামুটি ষোলো কাছাকাছি চলছে, পনেরো থাকবে, দশ তারিখেও চোদ্দো মতো থাকছে, প্রায় চোদ্দো পনেরো আশেপাশে বা কোথাও কোথাও পনেরো ষোলো থাকবে দেখবেন। কলকাতার এদিক ওদিক, হাওড়ার দিকে এদিক ওদিক পরিবর্তন থাকবে। আর এগারো তারিখে একটু মেঘলা মেঘলা ভাব থাকবে। বারো তারিখে তাপমাত্রা নামবে তেরো ডিগ্রি পর্যন্ত, তেরো বারো পর্যন্ত চলে আসছে, বারো থেকে তেরো তারিখের দিকে। তো তেরো পর্যন্ত নেমে যাচ্ছে এখানে, তেরো বারো পর্যন্ত, অর্থাৎ একটু ঠান্ডা যে তেরো চোদ্দো পনেরো, অর্থাৎ মাঘ মাস পৌষ সংক্রান্তির কাছাকাছি সময়তে এখানে কিন্তু তাপমাত্রাটা একটুখানি পনেরো ডিগ্রির তলাতে মনে হচ্ছে চলে আসতে পারে, ফলে একটু ঠান্ডাটা ভালোই লাগবে। সুতরাং কলকাতার আশেপাশে যদি এরকম হয় তাহলে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এগুলোতে কিন্তু ঠান্ডাটা বেশি থাকবে। যেমন ধরুন এই তেরো বারো মতো চল চলছে কাছাকাছি। ঠান্ডাটা কিন্তু আছে, একদম নেই নয়, আমেজটা ভালোই রয়েছে, তবে কনকনে ব্যাপারগুলো একটু কমের দিকে রয়েছে, অনেকটাই কম। এবারে এগারো তারিখ পর্যন্ত একটু মেঘলা মেঘলা আংশিক মেঘলা হবে, বৃষ্টিপাত দেখুন কোথাও নেই। বারো তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে এগারো ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকবে এবং সর্বোচ্চ চব্বিশ ডিগ্রি বারো তারিখের দিকে। এই এগারো ডিগ্রিটা দেখুন দশ দশে পৌঁছে যাওয়ার সম্ভাবনা এই তেরো তারিখে, দশ বা নয়েও চলে আসতে পারে। তার মানে বুঝতে পারছেন যে যে কনকনে ঠান্ডাগুলো কিছুদিন আগে চলছিল সেই কনকনে ঠান্ডা সাময়িক সময়ের জন্য আবার চলে আসতে পারে। সুতরাং দশ নয়, সুতরাং নয় দশ এগারো বারো পর্যন্ত পুরুলিয়া থেকে বাঁকুড়া হুগলি পর্যন্ত এই এলাকাতে তাপমাত্রা বজায় থাকবে। উত্তরবঙ্গে মালদা, দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরেও মোটামুটি এই সময়কালে মোটামুটি ওই তেরো ডিগ্রির আশেপাশে থাকবে। কোথাও কোথাও কুয়াশাও দেখা যাচ্ছে হতে পারে। বাংলা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বৃষ্টিপাত নেই, কিন্তু আংশিক মেঘলা হতে পারে আর ওইরকমভাবেই তাপমাত্রা থাকবে। সুতরাং সতেরো তারিখের দিকে একটু মেঘলা ভাবটা বাড়তে পারে। এইখানে একটু পরিবর্তনটা কী হয় ষোলো সতেরোর মধ্যে দেখতে হবে, কিছু কিছু অংশে আমরা কী পরিবর্তন পাই সেগুলো দেখাবো। আর বঙ্গোপসাগরে এই মুহূর্তে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে বড় কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ আসার সম্ভাবনা নেই আপাতত। আপাতত আমরা দেখিয়ে দিলাম। দেখুন ঘূর্ণাবর্ত ওই নিরক্ষীয় ভারত মহাসাগর সংলগ্ন আমাদের এই আরব সাগর বা বঙ্গোপসাগরে কিছু কিছু অংশে থাকতে পারে ঘূর্ণাবর্ত, কিন্তু সেটার প্রভাব শুধুমাত্র দক্ষিণ ভারতে কিছু অংশে বৃষ্টিপাত দিলেও বাকি অংশে তার বড় প্রভাব থাকবার কোনো কথা নেই। সুতরাং মাঝে মাঝে একটু করে ঝঞ্ঝা টুকটাক আসবে এবং একটু করে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও, কারণ দেশের স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত জানুয়ারি মাসে হবার পূর্বাভাস দিয়েছে লং টার্মে আবহাওয়া দপ্তর, সেটাই কিন্তু ইঙ্গিত মোটামুটি একটু করে পাওয়া যাচ্ছে। ফলে তাপমাত্রা উঠবে নামবে এরকম করে আপাতত শীতকালটা চলবে বলেই মনে হচ্ছে। ধন্যবাদ।